প্রশ্ন করলেন, দর্শকের মনে অনেক প্রশ্নবিদ্ধ হয় যে এখানে মাছ রাখে বিজনেস।
হ্যাঁ মাছ লাগে। হ্যাঁ, কি কি কিনছেন?
আজকে কিনছি বোয়াল কিনছি, গজার কিনছি, চান্দা কিনছি, বাতাসে কিনছি, তেলাপোয়া কিনছি, মেলা মাছ, মেলা মাছ।
মেলা মাছ। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ,
পশ্চিমচর থেকে। ও আচ্ছা আচ্ছা, তাতে এলাকারই আপনারা। আচ্ছা, কি কি মাছ কিনলেন? ও চিতল মাছ। চিতল মাছ। আচ্ছা আচ্ছা, কেমন লাগলো? ভালোই লাগছে। এই যে আড়িয়াল বিল থেকে কেড়ে করে কৈ মাছ চলে আসলো দেখেন, 200 নিকো।
কত মাছ কিনলাম।
আসসালামু আলাইকুম উত্তম ভাই।
হ্যাঁ বড় ভাই বলেন,
ভাই আজকে কি কি মাছ কিনছেন?
আজকে কি কি মাছ কিনছি ভাই? কটা নদীর পদ্মার একদম খাস পদ্মার একদম ডাইরেক্ট কটা ইসা মাছ কিনছি ভাই, একদম ফ্রেশ ইসা নদীর।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাগর পোনা।
কটা সাগর পোনা কেনা হয়েছে। হ্যাঁ, এটা 2200 টাকা কেজি কিনা পড়ছে দাদা।
আই হে, একটু দেখি তো,
এই যে একদম সোনালি, একদম মুক্তার মতন চিকচিক করতেছে।
একদম মুক্তার মতো চিকচিক করতেছে।
হ্যাঁ, এ কটার দাম হয়েছে ভাই 3100 টাকা, 1.5 কেজি মাছ হবে হাইস্ট।
এগুলা কত হয়েছে ভাই? 3100 টাকা, 1.5 কেজি মাছ খাই।
পদ্মার ইচ্ছা, পদ্মার ইচ্ছা, অরিজিনাল অরিজিনাল।
অরিজিনাল পদ্মার ইচা।
1600 টাকা,
ও সিরাজ ভাই, দেখা যাও কি আইছে।
2000 টাকা, 2000, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, সাইডটা ধরো পারি না, 2100, 2100, 2100, এই যে 2100, 2100, 2100, 2100, 2100, এখানেও 2100 টাকা, 2100, 2100, 2200, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300, 100 কম, 100 কম, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা।
হ্যাঁ বাছাই করা, এটা মনে হয় 1.5 কেজি মাছ হইব।
বড় করে হালা কই, এই এত বড় করে আবার কই মাছ, 2300 টাকা। কি মোবাইল চালা, 2300 টাকা, মোবাইল চাই না বাইর করে দিই, 2300 টাকা, 2300, 2300 আপনার 2800, 2800 টাকা। রাতে ভাই দে রে ছোট ভাই দে।
2300 টাকা সোনার দামে বিক্রি হলো। এটা মিনি মাছ, ট্যাংরা মাছ মিশালি
ডাকে দাও কত গাও কি মাল রে, এ দেখছেন কি মাল আইছে, কত? 1500, 1600, 1700, 1800, 19, 2000,
2000 খাইছে, চাহিদা আছে তো। হ্যাঁ 2200 খাইছে, হোমরি খাই পড়ছে দিবে পারি
2200, 2200 টাকা। ওই এই ঘুরে এই সময় টাকা মারো, 2200 টাকা দে, 2200, 2200,
দেখেন না,
তাই তো ছোট ভাই ট্যাংরা মাছের মাই রে বা
2200 টাকা, 2200, 2200 টাকা দে। ওই
টাকা দাও 2200।
দাদু পাইছি।
দর্শক আপনারা জানেন যে আড়তে ডাকার সময় মাছ রাখা হয়, তো কেন মাছ রাখা হয় সে বিষয়ে আপনাদের অনেকেই প্রশ্ন যে মাছ কেন রাখে আড়তে, তো সেই বিষয়ে কথা বলবে আজকে আমাদের আড়তদার। দেখতে পাচ্ছেন পিছনে আছে আমাদের শামীম মোল্লা ভাই, তো তারা কিন্তু গণ্যমান্য ব্যক্তি এই আড়তের, তো তাদের কাছ থেকে শুনবো সরাসরি। ভাই
আপনারা যে প্রশ্ন করলেন, দর্শকের মনে অনেক প্রশ্নবিদ্ধ হয় যে এখানে মাছ রাখে, বিজনেসের একটা সিস্টেম থাকে, সেটা হলো আমাদের যে জেলে আছে তাদের আমরা প্রতি বছরে দাদন দেওয়া হয়।
হ্যাঁ, মাছ রাখে। হ্যাঁ
দাদন বলতে টাকা দিতে হয় এদেরকে, নৌকা জাল এগুলো কেনার জন্য বিভিন্ন প্রতি বছরে 10,000 20,000 থেকে শুরু করে 2 লাখ টাকা পর্যন্ত দাদন দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
যে যেমন মাছ মারে তার ওখান থেকে অল্প দেখে বেশি রাখে, অল্প রাখে, ওইভাবে মাছ রাখা হয়।
দাদন দেওয়া হয়। এই দাদনটা নিয়ে মূলত তারা কি করে আসলে?
তারা নৌকা বানায়, নৌকা মেরামত করে, বিভিন্ন সময় জাল লাগে বা অ্যাক্সিডেন্ট হয় বা একবার কোনো সমস্যা হলে আমাকে দেখতে হয়।
আচ্ছা আচ্ছা
এরা আমাদের সাথে ব্যবসা জড়িত, এই জন্য হ্যাঁ আমাকে দেখতে হয়, এই জন্য বিভিন্ন সময় দাদন নিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে আপনি এখন 1.5 লাখ টাকা লাগবো, ওদের কাছে 1 লক্ষ টাকা আছে, এখন নৌকা আবার সমস্যা হয়ে গেছে গা, আবার ডুবে গেছে গা, তখন 50,000 টাকা নেয়।
হ্যাঁ
তখন আমরা যে মাছ বিক্রি করি, বড় মাছ বিক্রি করার পার্সেন্টেজ হাজারে 3 টাকা 5 টাকা এমন রাখি।
হ্যাঁ
আর ছোটো মাছ হলে ওই যে মাঝে উঠায় রাখি, ওটাই আমাদের লাভ।
হ্যাঁ। বড় মাছ হাজারে 3 টাকা 5 টাকা নেই, শতকরা 3 টাকা না?
শতকরা 3 টাকা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হাজারে 50 টাকা। আচ্ছা, যাই হোক, এই কারণে আর কি মূলত এই মাছ রাখার সিস্টেমটা।
এইটুকুই। হ্যাঁ, আর আপনার মেঘলা বাজারে আসবেন, নারিশা বাজারে আসবেন, সকাল সকাল আসবেন, ডাঙ্গার মাছ পাইবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পদ্মার মাছ পাইবেন এই শীতের সময় 7টা থেকে 8টা পর্যন্ত, আর সকাল গরমের সময় 5টা থেকে আরও শুরু যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মাছটা যে রাখে মানে এটা রাখার সঠিক নিয়মটা কোন সময় আর কি রাখতে হবে সেটা যদি বলতেন।
যখন মাছের একটা ভাব আছে যে মাছ ডাকতে আছে ছাইড়ে দেবো, ওই সময় কিছু রাখে, দু একবার বলে ছাইড়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আবার আরেকটা বিষয় দর্শকে জানতে চাই, সেটা হচ্ছে পানির মাছ। অনেকে বলে যে পানির মাছ, এটা কি আসলে বিষয়টা?
এটা হলো যারা আমাদের এখানে স্টাফ আছে ওরা কষ্ট দেখাচ্ছে, এই মাছটা আগে নিত ওরা, এখন ওরা আমরা বেতন দিয়ে দেয়, ওইটা রাখে আর কি।
আচ্ছা আচ্ছা, স্টাফ। হ্যাঁ, কি ওখান থেকে বিক্রি করে বেতন দিতে হয় তাই না স্টাফদের?
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ স্টাফ তো একজন না, আগে কয়েলে যে ডাক্তার একজন থাকতো, এখন 5 জন লাগে স্টাফ।
হ্যাঁ হ্যাঁ,
এই 5 জনের ওইটা রাখে আর কি আমরা বিক্রি করে বেতন দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।